যে পাখির সাথে বেয়াদবি করছে তার তাল দেখলাম।
কুমিল্লার মুরাদনগরে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার চাচাতো ভাই অ্যাডভোকেট ওবায়েদ উল্লাহকে কোম্পানিগঞ্জ সিএনজি স্ট্যান্ড থেকে সিরিয়ালের বাহিরে সিএনজি নিতে দেয়নি চালকরা। এতে ক্ষিপ্ত হয়ে তার অনুসারীদের ডেকে এনে স্ট্যান্ডের কেরানি আবুল কালাম ও চালকদের মারধর করে কেরানিকে চাঁদাবাজ আখ্যা দিয়ে পুলিশে দেয় তারা। চব্বিশে মার্চ সোমবার সন্ধ্যা সাতটার দিকে মুরাদনগর উপজেলার কোম্পানিগঞ্জ টার্মিনালে এ ঘটনা ঘটেছে। এই ঘটনার পরপরই গ্রেফতার ওই কেরানি আবুল কালামের মুক্তির দাবিতে মুরাদনগর থানার সামনে হাজার হাজার বিক্ষুব্ধ জনতা বিক্ষোভ মিছিল করে।
বিকাল নাগাদ কোম্পানিগঞ্জ স্ট্যান্ডের একজন সিএনজির কেরানির সাথে মুরাদনগরে একজন আসিফ মাহমুদের ক্ষমতা ব্যবহার করে তার চাচাতো ভাই অ্যাডভোকেট উবায়দুল্লাহ তার সাথে তর্ক বিতর্ক হওয়ার কারণে তাকে অবৈধভাবে, তার নামে কোনো ক্রিমিনাল মামলা নাই, মানুষ তাকে অন্যায়ভাবে থানাতে নিয়ে আসে। যখন থানাতে আটক করা হয় তখন কোম্পানিগঞ্জ স্ট্যান্ডের শ্রমিক জনতা থানাতে যখন আসে তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য বৈষম্য বিরোধীর নামে মুরাদনগরের ছাত্রলীগের কুখ্যাত সন্ত্রাসী সাজিদ নামে যাকে বৈষম্য বিরোধী আন্দোলনে পুনর্বাসন করা হয়েছে, সে অস্ত্রশস্ত্র নিয়ে নিরীহ লোকজনের উপর আক্রমণ করে। সেই আক্রমণের প্রতিবাদে মুরাদনগরের ছাত্র জনতা জেগে উঠেছে। যতক্ষণ পর্যন্ত এই শ্রমিক ভাইয়ের মুক্তি না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবো।
কোম্পানিগঞ্জ নবীনগর রোড নগরপাড় এতটুকুর মাধ্যমে আমরা সিরিয়াল মেনটেন করি। সিরিয়াল মেনটেনের মধ্যে আমরা আনসিরিয়ালে কোনো গাড়ি রাস্তায় দেই না, যেহেতু কোনো গাড়ি আনসিরিয়ালের গাড়ি যাত্রী নিয়ে যাবে ওইরকম আমরা আইন আইনে নাই। তাহলে আসিফ মাহমুদের উনি কি ভাই না উনি কি আমরা ওনারে চিনি না। উনি আনসিরিয়ালের একটা গাড়ি নিয়ে জোর করে আমাদের সামনে দিয়ে যায়, তখন আমরা গাড়িটারে আটকাই, আটকাইয়া ওনাকে ভালো ব্যবহার করে ওনার সাথে বলি যে আমরা আনসিরিয়ালে গাড়ি দেই না, এবং কি আপনি সিরিয়ালের গাড়ি নিয়ে যান, আপনাকে আমরা একশো বার সিরিয়ালের গাড়ি দেব।
উনি আমাদের কথা ডিনাই করে, উনি আমাদের সাথে মার্কেটিং করে মার্কেটিং করে এবং কি খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে। করার পর উনি তিরিশের থেকে আওয়ামী লীগের দালাল ওনাদেরকে নিয়ে আমাদের উপরে হামলা চালায়। আমাদের উপরে হামলা চালানোর পর আমরা কোনো কিছু উপায় পাই না, তখন আমরা ছিন্ন বিচ্ছিন্ন। লাস্টে প্রশাসনের লোক পুলিশ ফোন দিয়া আমাদের যে কেরানি কেরানিকে নিয়ে আসে থানায়। আমরা ওই যে কেরানিকে নেওয়ার জন্য আমরা এখন মুরাদনগরে অবস্থান করতেছি।
আমরা মুরাদনগর মুরাদনগর কোম্পানিগঞ্জ টু নবীনগর আমরা গাড়ি চালাই। আমরা এখানে সিরিয়াল দেই নগরপাড় মোড়ে। তো আমরা এখানে প্রায় এক দেড়শো গাড়ি আমরা সিরিয়াল দিয়ে বসে দেখি। এক আসিফ মাহমুদের চাচাতো ভাই উনি আনসিরিয়ালে গাড়ি দিয়ে দিতে যাওয়ার সময় আমরা ওনাকে বাধা দিই। বাধা দেওয়ার ফলে উনি গাড়ি থেকে নামা আমাদের ড্রাইভারদেরকে প্রশ্ন করলো যে এখানে ভাড়া দিলেন কেন? আমরা বলছি যে আমরা এখানে গাড়ি চালাই সিরিয়াল দিয়া, ঠিক আছে, এখানে সিরিয়াল গাড়ি আপনারা আমরা দিয়ে দিই, আপনি নিয়ে যান। উনি আমাদেরকে পরিচয় দেন না যে উনি আসিফ মাহমুদের চাচাতো ভাই। পরে উনি ফোন দেওয়া ত্রিশ থেকে লোক নিছে, নেওয়ার পরে বলতেছে এখানে আমলি আমাদেরকে অনেক গালাগালি করতেছে যে আমরা গাড়ি কেন ভাড়া দিলাম। আমরা বলতেছি যে এখানে আমরা সিরিয়াল দিয়ে গাড়ি চালাই, সবাই সিরিয়াল দিয়ে গাড়ি চালাবো, আমরা আপনারা আপনারা গাড়ি দিয়ে দিয়ে সিরিয়াল গাড়ি দিয়ে আপনারা এটা নিয়ে চলে যান। সে আমাদের কথা অমান্য করে উনি আমাদের উপর আক্রমণ করে, ওনার পোলাবাইন দিয়া উনি আমাদের উপর আক্রমণ করে উনি আমাদেরকে বলতেছে যে এখানে কি চাঁদাবাজি হয়, কিন্তু আসলে কিন্তু ওখানে কোনো চাঁদাবাজি হয় না, ঠিক আছে, এটা এখানে কোনো চাঁদাবাজি হয় না, আমরা কারো চাঁদা দেই না, ঠিক আছে। যে এখানে চাকরি করে কেরানি, আমাদের যে কেরানি ওনাকে পুলিশ দিয়ে উনি ধরায় নিয়ে আসছে মুরাদনগর থানায়, ঠিক আছে। এখন আমরা মুরাদনগর থানার মধ্যে আছি। আমাদের আমরা চাই আমাদের কেরানি সাহেবকে যেন উনি ছেড়ে দেয়।
আমার পরিচয়, আমি সিএনজি ড্রাইভার, আমি সিএনজি ড্রাইভার, সিএনজি চালাই। এখানে আমরা সিরিয়ালে গাড়ি চালাই। তো সিরিয়ালে গাড়ি চালাই, একটা লোক আছে সারাক্ষণ সে আনসিরিয়ালে ভাড়া মারে। মারার পরে আমরা সারাদিন বসে অ্যাক্টিভ ভাড়া মারি, আর তারা ভাড়া মারে। ওরা ধরছে, ধরার পরে কইছে তুই যাইতে পারবি না। আর যাত্রী দেওয়া ছিল, যাত্রীদেরকে বলছে আপনারা একটা গাড়ি দিয়ে চলে যান, হেরা যেতে রাজি না, হেরাকে আমরা এটা দিয়ে যাবো। কয় এখানে মেনটেন করে কাটা। তো আমরা বলছি সর্বদলীয় সবাই মিলেই আমাদেরকে একটা দিছে এখানে মেনটেন করার জন্য, চার পাঁচজন লোক দিছে এই জায়গাটা যানজট ক্লিয়ার রাখার জন্য, আর গাড়িগুলো সিরিয়ালে চলবে। এই কথা বলার পরে তো এগুলো বলছি, বলার পরে তারা এখানে এটাই থাকবে, এটা মেনটেন করে কাটা। তো আমরা বলছি, একবারে বলছি সবাই মিলে আমাদেরকে দিছে, আমরা এখানে মেনটেন করে চালাইতেছি। এ কথা কওয়ার পরে এখানে চাঁদা তোলে। আমি কেন এখানে কোনো চাঁদা তোলে না, এখানে চাঁদার কোনো প্রশ্নই আসে না। আমরা এই সরকার আসার পরে থেকে কোনো জায়গায় আমরা এক টাকা দিই না। শুধু এই যে লাইন চালায় তাদেরকে অত একটা ফান্ডের থেকে তাদেরকে একটা বেতন দেয়। একথার পরে উনি বলছে যে আপনি একটা অন্য গাড়িতে চলে যান দাদা। তো আপনি কি? আমি কি আমি ড্রাইভার। বলছেন হ্যাঁ, বলছে আমার আপনি কি? আমি আমি বলছি আমি একটা ড্রাইভার, আপনি অন্য গাড়ি গাড়ি আমরা দুই তিন ঘন্টা চার ঘন্টা বসে থাকতে পারি। সে আসে যে আপনারা কি মায়া লাগে না, আমরা গরিব মানুষ এখানে বসে থাকি। কয় কালকে তো কোনো সিরিয়ালে চলবে না। তো সিরিয়াল মেনটেন না করলে তো আপনার যানজট থাকবে। হ্যাঁ, এরপরে কথা কওয়ার পরে হ্যাঁ ফোন দিছে, প্রশাসন নিছে। হ্যাঁ, নেওয়ার পরে হ্যাঁ লাঠি বাড়ি লইয়া গেছে। এখানে যাওয়ার পরে একটা ছেলেরে গালি দিছে, ওই ছেলেরা আমরা চিনিও না।
আমরা এখন কখনো দেখিই নাই। ওই ছেলের গাড়ি তো ওই বলছে দিয়ে আমার গালি দিস কেন, বলার পরে হ্যাঁ এর গালি দিচ্ছে, হ্যাঁ গালি দিচ্ছে, গালি দেওয়ার পরে যে হ্যাঁ মারধর করছে, করার পরে আমরা উপজেল বাইরে দৈরে আমজাইয়া নিয়ে নিছে, ভাই ঝগড়ার দরকার না, চলে যান। আমি নিজে আমজাইয়া নিয়ে গেছি। এরপরে প্রশাসনে আমরা মারধর করছে, আমাদের কেরানির যে লাইনম্যান সিরিয়াল মেনটেন করে ওনাকে ধরে নিয়ে আসছে। এই কথা করার পরে প্রশাসন আছে আমার সাথে, এক ছেলে এসে কয় হ্যাঁ আছে, হ্যাঁ কোথায়, আমার কালার দিছে, আর দুজনে মানে ওই থারবা গুসা দিয়ে লেছে।
মারছে
দেওয়ার পরে পুলিশে আমাকে সাইড করছে, ভাই তুমি চলে যাও এখান থেকে। তখন আমি চলে গেছি পুলিশের সামনে।
মামুনে পুরানো ঘটনা
দারোগা সাহেব আমার পাশে ছিল,
পুলিশ কিছু করে নাই।
তারা করে নাই।
এদিকে মধ্যরাতে বিক্ষুব্ধ জনতার মিছিলে ধাওয়া দিয়ে পাঁচজনকে আটক করে নিয়ে আসে কুমিল্লা ডিবি পুলিশ। পুলিশের এমন একমুখী আচরণে স্থানীয়রা ক্ষুব্ধ। তারা বলেন, পাঁচ আগস্টের পর যেখানে পুলিশের আচরণ পরিবর্তন হওয়ার কথা সেটি কিন্তু হয়নি। আমরা অবিলম্বে আটককৃতদের মুক্তি দাবি করছি। এদিকে উক্ত ঘটনার সমাধানে মুরাদনগর থানার ওসির রুমে পুলিশ ও সেনাবাহিনীর সাথে সালিশে বসা বিএনপি নেতাদের নামেও মামলা দেওয়া হয়েছে। এ বিষয়ে মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন বলেন, কোম্পানিগঞ্জে সিএনজি চালকদের সাথে উপদেষ্টার চাচাতো ভাইয়ের ঝামেলা হয়েছে। সে খবরে আমরা সমস্যার সমাধানে থানায় যাই। সেনাবাহিনীর ক্যাপ্টেন ও ওসির সাথে সমস্যা সমাধানে মিটিং করি। অথচ আজকে দেখলাম আমাকে এবং আমার সাথে থাকা কয়েকজন বিএনপি নেতাকেও মামলায় জড়িয়েছে। অবাক করা বিষয়, এমন মিথ্যা ও বানোয়াট মামলা তো আওয়ামী লীগের আমলে হতো, এখনও কি ফেসিবাদ রয়ে গেল? উপজেলা বিএনপির সদস্য সচিব সাবেক চেয়ারম্যান মোল্লা মজিবুল হক বলেন, পাঁচই আগস্ট দেশের বিভিন্ন থানায় মামলা হয়েছে, আর আমরা আমাদের নেতা সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের নির্দেশে থানার নিরাপত্তা দিলাম, নিজেরা রান্না করে তাদেরকে এক মাস খাবার দিলাম, অথচ সেই পুলিশ এখন ফেসিবাদের ভূমিকা পালন করছে। উপকারের এ প্রতিদান দিল। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমান বলেন, মুরাদনগর থানায় দুইটি পৃথক মামলা হয়েছে। থানায় হট্টগোল করায় মুরাদনগর থানার এসআই আলী আক্কাস বত্রিশ জনের নাম উল্লেখ ও সত্তর আশি জনকে অজ্ঞাত আসামি করে মামলা দায়ের করেন। অপরটি আকুবপুর ইউনিয়নের আবুল ফয়সাল তাদেরকে মারধর করায় বত্রিশ জনের নাম উল্লেখ ও সত্তর থেকে আশি জন অজ্ঞাত আসামি করে মামলা দায়ের করেন। এই দুই মামলায় এখন ছয় জনকে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করেছে পুলিশ।